আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shafas kitchen. আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের পুদিনা পাতার পকোড়া। এখানে আমি পুদিনা পাতা কুচি করে নিয়েছি, দুটি মাঝারি সাইজের আলু কুচি করে নিয়েছি, দুটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন প্যানে তেল গরম করে এক এক করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো পকোড়া ভেজে নেব। উল্টে দিচ্ছি। সবগুলো যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন পুদিনা পাতার পকোড়া। বিকেলবেলা নাস্তা হিসেবে অথবা মেহমান আপ্যায়নে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, খেতে খুবই টেস্টি। আরও নতুন নতুন ভিডিও পেতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।